ফের মোবাইলে আসক্তির ফলে প্রাণ হারালো দ্বাদশ শ্রেণীর পড়ুয়া। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার Sabang ব্লকের বড়চাহারা এলাকায়। মৃতের নাম আকাশ পাল। জানা গিয়েছে, ওই পড়ুয়া মোবাইলের গেম খেলায় এতটাই আসক্ত ছিল যে সে সঠিক সময়ে পড়াশোনা করতো না। দিনের বেশিরভাগ সময় সে মোবাইলে বিভিন্ন ধরনের গেম খেলা নিয়ে ব্যস্ত থাকত। তার জেরেই মায়ের বকুনি খেয়ে আত্মহত্যা করে ওই ছাত্র। যা জানা যাচ্ছে, বকাবকি করার কিছু সময় পর তার মা বাড়ির বাগানে গিয়ে তার ঝুলন্ত দেহ দেখতে পান। তড়িঘড়ি উদ্ধার করে Sabang গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ছাত্রের মা গত কয়েকদিন আগে গরুর লোন বাবদ ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা আনেন। সেই লোনের টাকা গোপনে গেম খেলে খরচ করে দেয় আকাশ। প্রয়োজন পড়তে আকাশের মা তার কাছে টাকা চায়। তখনই টাকা দিতে অস্বীকার করায় পরিবারের লোকজন ব্যাংকে গিয়ে পাস বই আপডেট করে দেখেন টাকা শূন্য। তখনই বাড়িতে এসে টাকা চাওয়ায় মা ছেলের মধ্যে তর্ক বিতর্ক হয়। তার কিছুক্ষণ পরে বাড়ির কাছের বাগানে গিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় ওই পড়ুয়া। বিষয়টি নজরে এলে তড়িঘড়ি তাকে উদ্ধার করে Sabang গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে কর্মরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এদিকে ঘটনার খবর পেয়ে Sabang থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করেছে। পুলিশ জানিয়েছে, পুরো ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হবে আজ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
ওর মার অ্যাকাউন্টের সঙ্গে ওর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক ছিল। আর দু ভাই, এক ভাই বাইরে থাকে, এক ভাই ও ওখানে থাকে। ট্যালেন্টেড, ভালো কম্পিউটার সম্বন্ধে ভালো অভিজ্ঞতা আছে। এই কয়েকদিন যে আমাদের যে গ্রামের আধার লিঙ্ক হলো, টোটালটা কিন্তু ও করছে। এটা গত পরশু, গতকাল ব্যাংকে তার মা একজনকে সঙ্গে নিয়ে গেছে, সেখান থেকে এসে বলছে তুমি চান টান করো, যারা খেতে দেবো। বলে ঠিক আছে, তেল টেল মেখে খেতে দিবে। তখন ওই অজান্তে মোটামুটি দড়ি নিয়ে পাশের উত্তর অংশে, উত্তর অংশে একটা বাগান আছে, বাগানে গিয়ে এই ফাঁসিটা লাগছে। এবার মার যে বক্তব্য, ও হচ্ছে ওই গেম খেলতে গিয়ে বিভিন্ন সময় ওর অ্যাকাউন্ট থেকে টাকা তুলে টাকা ভেঙেছে। ন্যাচারালি তার বাবা ছেড়ে যাচ্ছে, তার ঘরে মানে বলছে যে এইসব বাবু এসব জিনিস টিনিস করিসনি। কিন্তু ঘটনা থেকে লাস্ট যে লাস্ট এই আট দিনের মধ্যে ওর বাবা বাইরে এসে রান্না করতে থাকে, সে টাকা পাঠিয়েছিল, সেই টাকাটা নাকি তুলেছে। তার মায়ের বক্তব্য অনুযায়ী আমি কথাটা বলতেছি, আশি হাজার টাকা লাস্ট ফেজ, আশি হাজার টাকা
কত একটা আনুমানিক? মানে আগেও অনেকবার তুলেছে, এবারে কি কোনো বকাবকি করেছিলেন?
তুলেছে। না না না, সেরকম বাঁকা বকাবকি কোনো কিছু করেনি। চান টান করে এসে এসে খেতে বসতে বসতে হয়তো কথাগুলো বলতো। কেন তার হচ্ছে ইন্দিরা আবাসনে একটা বাড়ি পেয়েছে, সে বাড়ির কাজ চলছে, স্বাভাবিক কারণে টাকা প্রয়োজন আছে। আর তার অক্লান্ত পরিশ্রম করে তার যে বাবা গুজরাটে তার সুরাটে থাকে, ও টাকা পাঠিয়েছিল, সেই টাকাটা ও হচ্ছে তুলে নিয়েছে আট দশ দিন আগে। আর গতকাল যখন দেখলো তার মা যে টাকা আর নেই, সেখান থেকে এসে কিছুই বলেনি, নেচার শুধু স্বাভাবিক অবস্থা বলতে চান করে আসো।
খাবি।
ওর নিজস্ব আতঙ্ক লাগছে মনে হচ্ছে, মানে আমাকে কিছু বলবে, বকবে বা তার বাবাকে জানাবে, তার ভাইকে জানাবে, এই আশঙ্কাতেই মোটামুটি তার এই মৃত্যু হয়েছে। এর সঙ্গে তার অন্য কোনো ঝগড়াঝাটি, অন্য কারোর সঙ্গে কোনো কিছু নাই।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।